বন্দরনগরী চট্টগ্রামের দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির অসুস্থ নেতাকে দেখতে আসলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল বিকেলে পাহাড়তলী থানাধীন আব্দুপাড়া এলাকায় এবং নগরীর মুরগির ফার্ম এলাকায় বিএনপির নেতার বাসায় দেখতে আসেন এই বিএনপি নেতা। এ সময় অসুস্থ বিএনপির নেতা ও পরিবারকে সান্ত্বনা জানান এবং দোয়া করেন। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর পৈতৃক বাড়ি নগরীর কাট্টলীতে জানা গিয়েছে। তবে তিনি চট্টগ্রাম নগরীর মেহেদীবাগের আরেকটি বাড়িতে বর্তমানে বসবাস করছেন। দীর্ঘদিন পরে এলাকায় প্রিয় নেতাকে দেখে অনেকে আবেগে আপ্লুত হয়ে পড়েন। নেতার সাথে কৌশল বিনিময় করেন। এ সময় পাহাড়তলী থানা এবং 11 নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী বাংলাদেশ বিনির্মাণে বিএনপির 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বিএনপি কাজ করে যাচ্ছে। নেতাকর্মীদের প্রতি আহ্বান যেন 31 দফা নিয়ে জনগণের মাঝে যান।
31 দফার মধ্যে বাংলাদেশের সার্বিক সংস্কারের সব কিছু পরিষ্কারভাবে দেওয়া আছে। এর বাইরেও যদি কেউ কিছু থাকে, আমরা বলেছি আমাদেরকে বললে আমরা সেটা অন্তর্ভুক্ত করব। বাংলাদেশের হাসিনা পরবর্তী ফ্যাসিস্ট স্বৈরাচার পরবর্তী বাংলাদেশ কোথায় যাবে, কোথায় যাবে আগামী দিনে বাংলাদেশ কোথায়, বাংলাদেশকে আমরা কিভাবে মুক্ত করব এই ফ্যাসিস্টের অপকর্ম ধ্বংসযজ্ঞ থেকে মুক্ত কিভাবে করব, এটার জন্য আমরা 31 দফা সংস্কার দিয়েছি। শেখ হাসিনা পলায়নের বহু আগে দিয়েছি। সুতরাং নাথিং নতুন সংস্কারের কথা যারা বলছে তারা 31 দফাটা বললে দেখলে তারাও কিছু শিখতে পারবেন ওখান থেকে। এবং এটা আমরা পরিপূর্ণভাবে পালন করব ইনশাআল্লাহ। নির্বাচনের পরে সরকার গঠন করে জাতীয় সরকারের মাধ্যমে 31 দফা পরিপূর্ণভাবে পালন করে বাংলাদেশকে নতুন বাংলাদেশের যে শুরু হবে, সে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে।
অনেক নেতাকর্মী 31 দফা নিয়ে অবগত নয়, বিএনপি নেতাকর্মী। এই বিষয়টা আপনার কি নির্দেশনা থাকবে?
এটা আমরা ইতিমধ্যে তো প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, শহরে আমরা সেমিনার করছি, নেতাকর্মীদের বোঝানো হচ্ছে, নেতাকর্মীরা আবার আরেক জায়গায় যাচ্ছে এবং আমরা লিফলেটের ব্যবস্থা করেছি, সোশ্যাল মিডিয়াতে আছে। সুতরাং এটা অব্যাহত থাকবে।
চট্টগ্রাম থেকে মোহাম্মদ রুবেল, আপডেট নিউজ।